রাত ঠিক বারোটা। শান্তিনগর গ্রামের চারদিকে ঘন কুয়াশা নেমে এসেছে। এই কুয়াশার ভেতর নাকি দেখা যায় নীল আলো, আর সেই আলো যার গায়ে পড়ে সে আর কখনো ফিরে আসে না। রাহুল টর্চ হাতে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছে। সেই রাতে রাহুল তার বন্ধুর বাড়ি থেকে ফেরার পথে পুরনো শ্মশান ঘাটের দিকে এগোচ্ছিল। হঠাৎ সে শুনতে পেল কার যেন চুপচাপ কান্নার শব্দ। অদ্ভুত সে কান্না, গায়ের ভেতরে কাঁটা দেওয়ার মতো কান্না। রাহুল টর্চ জ্বালাতেই আলো দুর্বল হয়ে এলো, তারপর এক সময় তা পুরো নিভে গেল। ঠিক তখনই কুয়াশার ভিতরে জ্বলে উঠল একটা নীল আলো। ধীরে ধীরে রাহুলের দিকে এগোতে লাগল। আলোটা মানুষের আকৃতি নিল। একটা মেয়ে, সাদা শাড়ি, ভেজা চুল, আর চোখ দুটো নেই, শুধু নীল আগুনের মতো আলো।
আমাকে বাড়ি পৌঁছে দেবে? আমি এই জঙ্গলে পথ হারিয়ে ফেলেছি।
মেয়েটি বলে উঠল,
আমাকে শেষ রাতে যাত্রী বানিয়ে নাও।
মুহূর্তেই নীল আলো রাহুলকে গিলে ফেলল। এরপর আর কখনো তাকে কেউ দেখেনি।
তো বন্ধুরা, আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাথে বেল আইকনটা অন করে পাশে থাকো।